আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছাতক বাজার salmon lane special offer আমরা নিয়া আইছি আদানা কাবাব।
রানার কাবাব এখন হচ্ছে সালমন লেনের ছাতক বাজারে।
Runner TV র। আলহামদুলিল্লাহ, একটা আমরা সেলের সময় আছিল আমরার গেছে, এখন মাঝখানো স্টক শেষ অই গেছিল, এখন ভাই আবার লইয়া আইছইন, আপনারা দেখতা পাররা আদানা কাবাবটা যে টেস্ট, কাস্টমারে আমরারে এত রিভিউ দিছইন, আলহামদুলিল্লাহ। শেষ হওয়ার পরে বারবার কইছইন, "ভাই আবার নিয়া আউক্কা।" এখন আমরার গেছে বিফরও আছে, চিকেনরও আছে, দুইটা কাবাব আইছে। আমরা স্পেশাল অফার লাগাইছি, আপনার ইচ নিতা পারবা আপনারা 11.99 আর 2 for 19.99। একটা আমরার গেছে সবসময় আইলে আপনারা পাইবা, ছাতক বাজার, salmon lane, London E14 7PG। আপনারা রেগুলার পাইবা ইনশাল্লাহ। আর ই কাবাবের আপনার কাস্টমারও আমরারে রিভিউ দিরা, খুব ভালা রিভিউ আমরা পাইছি, যার কারণে আমরা তারারে কল করি নিয়া আইছি। বলে, কাবাব শেষ অই গেছে, আপনারা সকালে আউক্কা, কাস্টমারে ওয়েট করা ইনশাল্লাহ।
রানার কাবাব এখন হচ্ছে সালমন লেনের ছাতক বাজারে। আপনারা ছাতক বাজারে আসেন, রানার কাবাবের যে বিফ সেটা ট্রাই করেন এবং চিকেনটা ট্রাই করেন। আপনারা জানেন, এবারের রানার কাবাবের যেই বিফ এবং চিকেন টেস্টটা কিন্তু এশিয়ান পুরোটা টেস্ট, এবং আপনারা এনজয় করবেন। পাশাপাশি যারা এটা খাবেন কিভাবে, খাওয়ার উপায়টা হচ্ছে আপনারা যদি এই ফ্রায়ারে খান বা ওভেনে খান বা ওভেন বেকে খান, নর্মাল ওভেনে যদি খান, সর্বোচ্চ 2 টু 4 মিনিটস, 4 টু 4 মিনিটসের মধ্যে আপনারা এটা মানে যদি বের করে ফেলেন, যদি ফ্রায়ারে করেন তাহলে 4 মিনিটস করলে হবে, 2 থেকে বা 3 মিনিট করলে হবে। আর যদি ওভেনেও রাখেন তাহলে সর্বোচ্চ 3 মিনিট রাখলে আমি মনে করি আপনারা বের করে এরপর ট্রাই করে দেন। আর পাশাপাশি যদি আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটার সাথে একটু বাটারও যদি দিতে পারেন, আরও এনজয় করবেন। কারণ আর রুটি দিয়ে যদি খান আরও এনজয় করবেন। তাই আমি মনে করি আপনারা বিফটা ট্রাই করেন, চিকেনটা ট্রাই করেন। আর এই আমাদের এই রানার কাবাবের একটা বিষয় হচ্ছে আপনারা এটা too much spicy না, মানে আমাদের Asian spice, but এটা হচ্ছে যে মানে ছোট বয়স থেকে বড়রা, অ্যাডাল্ট, মানে চাইল্ড, অ্যাডাল্ট সবাই এটা খেতে পারবে, এটা সবাই ট্রাই করতে পারবে, কারণ আমাদের স্পাইসটা সেভাবেই কিন্তু।